নমস্কার, অনেকদিন পর একটা রেসিপি নিয়ে এসেছি এবার। সেটা হলো শীতকালের নতুন ছোট গোটা আলু দিয়ে আলুর দম রেসিপি। শীতকালে এই যে নতুন ছোট ছোট আলুগুলো থাকে, এগুলোর গোটা গোটা আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অসাধারণ টেস্ট। আলুর দমের জন্য আমি প্রথমে আলুগুলো ধুয়ে তারপর কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার আলুর দমের জন্য মশলা লাগবে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলকি, লঙ্কা আর ওই শুকনো মেথি পাতা কিছুটা, আর টমেটো আর পেঁয়াজ। এগুলো সব আমি একসাথে মিক্সারে পেস্ট করে নিলাম। এই দেখুন সব কিছু একটু দরদরা পিষলাম। এবার এই দেখুন সেদ্ধ হয়ে গেছে আলুগুলো আমার। এই আলুগুলো পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আলুগুলো ভালোভাবে মেখে নেব। মেখে নেব আর দু একটা আলু এভাবে চটকে দেব, তাহলে আলুর দমটা ভালোভাবে চড়বে। এবার কড়াইয়ে তেল দিলাম, তাতে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। পেস্ট করে রাখা মশলাটা সবটা দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ দিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে নেড়ে মশলাটা কষে নিতে হবে। শীতকালে ছোটো ছোটো নতুন আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে আলুটা ভালোভাবে কষে নিতে হবে, মিক্স করে নিতে হবে। এটা আপনি এই আলুর দমটা আপনি লুচি, পরোটা, রুটি সব দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দেবো এটা। এবার মশলাটা কষে নিতে হবে ভালোভাবে আলুটার সাথে। এবার একটু জল দেব, যেহেতু এটা সেদ্ধ আলু তাই খুব বেশি জল দেব না, একটু জল দেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটু এটা ঢেকে দেব। এই দেখুন আমার আলুর দম হয়ে গেছে। এবার এটাতে এক প্যাকেটের মতো ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলা দিলে আলুর দমের টেস্টটা আবার চার গুণ বেড়ে যাবে। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো।
যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দেবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও ভালো ভালো cooking video, blog video, short video সবই দেখতে পাবেন। তাহলে আমার আলুর দমটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দারুণ হয়েছে কিন্তু খেতে, ভীষণ টেস্টি।